রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না তা মুছে যাবে না পৃথিবীর প্রতি কোনা ধূলি মাটিতে আমাদের ঠিকানা খুঁছে যাবে না ইতিহাস খুলে দেখো পাতায় পাতায় আমাদের কথা আছে গর্ব আমাদের মুছে দিতে চাইছে যারা খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না আমরা মুসলিমিন মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছেরই আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির সাম্ম আমরা মুসলিম মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছের আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির সাম্ম দাজ লায় অজু করে ফিরি হে যাজে কাবাই নামাজ পড়ি খোশ মে যাজে দার সে হাদিসে ছুটি বাঘ দাদ পানে ইমাম বখারি হয়ে ফুটি খরা সানে তায়ে করে তিন জেতুন হকের দাওয়াতে হাকিকায়ে সার রুম

সব জাতি আমাদের আমরা আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির সমস্বাধীন আমরা মুসলিম মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছেরই আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি ছিল সাম্মস্বাধীন মুসলিমিন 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 ইসলাম আমাদের গায়রত কোরআন আমাদের দাস্তুর আহমাদ আমাদের রাহবার আমরা আল্লাহর মজুদ পৃথিবীর মাসরিক থেকে মাগরিব আমাদের হারানো দৌলত সালতানা তাজ তখত ছিনে নেব সব সংসৌক আরো বাজম চীন আফ্রিকা জুড়ে পবিত্র গারে হেরা থেকে কহিতুরে আমাদের পদরেখা আছে জল স্থলে সৈকতে পর্বতে কিবা সমতলে তারিখ জিয়াদ হই আন্দুল তুর্কি পাতে হয়ে উঠি আমি ভুসে কাসিমের মতো হয়ে আমি সিন্ধু জয় আকসারে পানে ছুটে চলি আমি সালাদিন হয়ে আমরা মহাবীর চির উন্নত শির মহাসত্যের পথে শীষা ঢালা যে প্রাচীর আমরা মুসাফির পথকে বানাইনি মুক্তির ডাকেলেই তিটানি জিন্দগি